৪৬২ পদে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি ২০২২। সরকারি চাকরি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী পদে বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙ্গামাটি। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল সার্কুলারগুলো আপলোড করা হয়। আমার চ্যানেল থেকে ছোটোখাটো সার্কুলারগুলো আপলোড করা হয় না। আর আমি বিশ্বাস করি আপনাদের পছন্দের তালিকায় বড় সার্কুলার, সবসময় যদি বড় সার্কুলার পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। এবার আসি মূল প্রসঙ্গে। এখানে একটি টেবল দেখতে পাচ্ছেন, টেবলটিতে উল্লেখিত ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা। তো একে দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী শিক্ষক, পদের সংখ্যা সর্বমোট ৪৬২টি, বেতন ১১,০০০ থেকে ২৬,০০০ টাকা, বয়সসীমা ২১ বছর থেকে ৪০ বছর পর্যন্ত। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। এখন আমি আপনাদের মাঝে আবেদনের নিয়মাবলী এবং শর্তাবলীগুলো খুব সংক্ষেপে বড় আকারে তুলে ধরবো, শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার্থে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উল্লেখিত পেজটিতে দেখতে পাচ্ছেন আবেদন ফি। আবেদন ফি বাবদ প্রার্থীকে ৪০০ টাকা চেয়ারম্যান রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার জমা দিতে হবে। আবেদন করার পদ্ধতি: প্রার্থীকে নির্ধারিত ফর্মে ডাকযোগে আবেদন করতে হবে। আবেদন ফর্মটি রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইট হতে ডাউনলোড করতে হবে। আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি সহ প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করে দিতে হবে। এছাড়া আবেদনপত্রটি আগামী ৩০ জুন ২০২২ তারিখ বিকাল ৫ ঘটিকার মধ্যে নিম্নের ঠিকানায় প্রেরণ করতে হবে। নিচে ঠিকানা দেখতে পাচ্ছেন, আবেদন প্রেরণের ঠিকানা বরাবর চেয়ারম্যান রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ। পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। এখন আমি নিয়োগের বিজ্ঞপ্তির সারসংক্ষেপটা সংক্ষেপে তুলে ধরব। প্রতিষ্ঠানের নাম প্রাথমিক শিক্ষা বিভাগ, পদ সংখ্যা ৪৬২টি। আবেদন প্রক্রিয়া ডাকযোগে, অফিসিয়াল ওয়েবসাইট rhdc.gov.bd। আবেদন শুরু ৩১শে মে ২০২২, আবেদনের শেষ তারিখ ৩০ জুন ২০২২। আপনারা চাইলে আজকে থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।